একটা ভয়ঙ্কর রোগ যা প্রতি বছর বিশ্বজুড়ে 1 কোটিরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। এই রোগের নাম শুনলেই আতঙ্ক লাগে, ক্যান্সার। কিন্তু জানেন কি, সব ক্যান্সার মৃত্যুদণ্ড নয়। অনেক ক্ষেত্রে সময় মতো ধরা পড়লে এটি প্রতিরোধ ও চিকিৎসা করা যায়। এই ভিডিওতে আমরা জানবো 1 নম্বরে ক্যান্সার কি, 2 নম্বরে এটি কেন এবং কিভাবে হয়, 3 নম্বরে সাধারণ লক্ষণগুলি কি কি এবং 4 নম্বরে কিভাবে সহজে কিছু পদক্ষেপে আমরা ক্যান্সারের ঝুঁকি কমাতে পারি। চলুন শুরু করি। ক্যান্সার সম্পর্কে আমাদের সচেতনতার প্রথম পর্ব। মনে রাখবেন, সচেতনতা পারে আমাদের জীবন বাঁচাতে। ক্যান্সার কি? ক্যান্সার তখনই হয় যখন কিছু কোষ এই নিয়ম ভেঙে অস্বাভাবিকভাবে বিভাজিত হতে শুরু করে। এই কোষগুলি একটি টিউমার বা গাঁট তৈরি করে এবং ধীরে ধীরে আশেপাশের কোষগুলিকে দখল করে নেয়। অনেক সময় এই কোষগুলি রক্ত লসিকার নালীর মাধ্যমে শরীরে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে, যাকে বলা হয় মেটাস্টেসিস। সব ক্যান্সার টিউমার তৈরি করে না, যেমন রক্তের ক্যান্সার, লিউকেমিয়া। ক্যান্সার কেন হয়? ক্যান্সারের পিছনে অনেক কারণ থাকতে পারে, যেমন 1 নম্বর জিনগত মিউটেশন, 2 নম্বরে তামাক ও অ্যালকোহল গ্রহণের জন্য, 3 নম্বরে দূষণ ও কেমিক্যাল এক্সপোজারের জন্য, 4 নম্বরে অনিয়মিত জীবনযাপন ও খাবার গ্রহণের জন্য, 5 নম্বর ভাইরাস যেমন HPV, hepatitis BC জন্য, 6 নম্বর সূর্যের অতিবেগুনি রশ্মি বা UV রে এর জন্য, 7 নম্বরে মানসিক চাপ, অনিদ্রা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া। কিছু কিছু ক্যান্সার পারিবারিক বা জন্মগত হতে পারে। ক্যান্সারের সাধারণ লক্ষণগুলো কি কি? 1 নম্বরে শরীরে কোনো স্থানে গাঁট বা ফুলে যে ফোলা ভাব, 2 নম্বরে দীর্ঘদিন ধরে কাশি বা গলা ব্যথা, 3 নম্বরে হঠাৎ ওজন কমে যাওয়া বা ক্ষুধা না লাগা, 4 নম্বরে চর্মরোগ, ত্বক দাগ, রং বদলে যাওয়া, 5 নম্বরে পায়খানা বা প্রস্রাবের রক্ত, 6 নম্বরে দীর্ঘমেয়াদী ক্লান্তি, 7 নম্বরে মাসিক অনিয়মিত ব্যতিক্রমী রক্তপাত, 8 নম্বরে কণ্ঠস্বরে পরিবর্তন বা গিলতে অসুবিধা। এইসব লক্ষণ অন্য রোগেও হতে পারে, কিন্তু দীর্ঘদিন স্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ক্যান্সার প্রতিরোধী ও সচেতনতা। 1 নম্বর ধূমপান ও অ্যালকোহল বর্জন করুন। 2 নম্বরে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, যেমন শাকসবজি, ফলমূল, আঁশযুক্ত খাবার। 3 নম্বরে রোদে বের হলে সানস্ক্রিন ব্যবহার করুন। 4 নম্বরে শরীর চর্চা করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। 5 নম্বর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। 6 নম্বরে HPV এবং হেপাটাইটিস বি টিকা নিন। 7 নম্বরে ক্যান্সার স্ক্রিনিং, যেমন স্তন, জরায়ু, প্রোস্টেট, কোলন ক্যান্সার ইত্যাদি। মনে রাখবেন, ক্যান্সার মানেই মৃত্যু নয়, যদি আমরা সময় মতো জানতে পারি এবং চিকিৎসা নেই। চিকিৎসা পদ্ধতি কেমন হয়? 1 নম্বরে সার্জারি, অর্থাৎ টিউমারটি কেটে ফেলে দেওয়া। 2 নম্বরে কেমোথেরাপি, ওষুধ দিয়ে ক্যান্সার কোষ ধ্বংস করা। 3 নম্বরে রেডিওথেরাপি, রশ্মি দিয়ে ক্যান্সার ধ্বংস করা। 4 নম্বরে ইমিউনোথেরাপি ও টার্গেটেড থেরাপি, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে কাজে লাগিয়ে চিকিৎসা। আজকাল অনেক আধুনিক চিকিৎসার ফলে ক্যান্সার সুস্থ হয়ে উঠছে লক্ষ লক্ষ মানুষ। ক্যান্সারকে ভয় নয়, বরং সময় মতো সচেতনতা, পরীক্ষা ও চিকিৎসাই পারে জীবনের রক্ষা করতে। এই ভিডিও সিরিজে আমরা প্রতিটি গুরুত্বপূর্ণ ক্যান্সার নিয়ে বিশদে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ জ্ঞানই শক্তি, অন্ধকার নয়, আলোর পথে চলে আসুন। সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ।